বক্স ninety four battery, full authentic, ছাব্বিশ হাজার টাকা পেয়ে যাবেন।
চৌষট্টি GB, ninety four battery, ছাব্বিশ হাজার টাকা। হ্যাঁ, আইফোন ফোরটিন প্রো দুইশো ছাপ্পান্ন GB box, iQOO Z seven.
বক্স সহ পাবেন, box iQOO Z seven ছয় একশো আঠাশ জিবি,
একটা সময় এই ফোনগুলোর কিন্তু চাহিদা ভালো ছিল, এখনও অনেকে চেয়ে থাকে।
এখনো অনেক চাহিদা আছে। রিয়েলমি টেন, এটা রিয়েলমি টেন, এটা জনপ্রিয় একটি set, Vivo two T five G,
এই ভাই এটা কই পাইছেন রিয়েলমি টেন? এই মডেলটা কিন্তু অনেকেই ফোন দিয়ে বলেন যে ভাই ভাই ভিভোর ফোন আছে কিনা, টু টি ফাইভ জি। হ্যাঁ,
একশো আঠাশ জিবি চৌষট্টি জিবি দুটাই পাবেন, full authentic অথেন্টিক।
এইটা ninety four percent battery, authentic আছে। নার্জো সিক্সটি এক্স, এটা কিন্তু মানে সুন্দর, আরো সুন্দর ডিভাইস।
রিয়েলমি সি সাতষট্টি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু ইউজড ফোনের, অ্যান্ড্রয়েড ফোনের আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আপনারা যারা ভিডিওতে যুক্ত হয়েছেন অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও কন্টিনিউ করবেন। আর এই মুহূর্তে আমরা রয়েছি কুটুমবাড়ি টেক শপে, আর এই শপের অ্যাড্রেসটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের level four block C, shop number হচ্ছে একচল্লিশের এ। আর এই শপে আসলে কিন্তু আপনারা নাইন বাইকে পেয়ে যাবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে প্রাইসগুলো কেমন দিবেন ভাইয়া?
ভাই পুরো হট প্রাইস দিব আজকে, আজকে হট প্রাইস, ধামাকা প্রাইস থাকবে কাস্টমারদের।
হট প্রাইস। আচ্ছা, শুরুতে আমরা কোন ডিভাইসটা দেখবো ভাই?
আমরা আইফোনের ছোট মডেল থেকে শুরু করি।
আইফোনের সবচাইতে লো বাজেটের ভিতর। হ্যাঁ,
iPhone six S, six, seven, eight সব পাবেন।
হুম আচ্ছা, এইগুলোর প্রাইস কত দিচ্ছেন?
আইফোন সিক্স যেটা, ওটা পেয়ে যাবেন আপনার আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকায় আইফোন সিক্স।
আট হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স আর সিক্স এস,
সিক্স এস পেয়ে যাবেন দশ হাজার টাকায়, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
আর দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল। হ্যাঁ, সিক্স এবং সিক্স এস।
সিক্স এস এটা চৌষট্টি জিবি, চৌষট্টি জিবি।
কত জিবি এগুলো? চৌষট্টি জিবি। ওকে, তারপর আইফোন সেভেন আছে, হ্যাঁ, ব্ল্যাক অ্যান্ড সিলভার কালার।
আইফোন সেভেন পাবেন দুইটাই কালারে, হুম একশো আঠাইশ জিবি, তেরো হাজার পাঁচশো টাকায়।
এগুলো কত জিবি ভাইয়া? প্রাইস কত দিচ্ছেন এগুলো? তেরো হাজার পাঁচশো টাকায় আইফোন seven.
iPhone seven, I iPhone eight rare colour, দুশো ছাপ্পান্ন জিবি,
আচ্ছা, red colour এটা কি? হ্যাঁ, রেড কালার। হ্যাঁ, দুইশো ছাপ্পান্ন জিবি আইফোন এইট, এটার প্রাইস কত ভাই?
এইট মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়,
আঠারো হাজার পাঁচশো টাকা, eighty nine percent battery health, অথেন্টিক আছে।
eighty nine metre, একদম ফুল অথেন্টিক, অথেন্টিক.
আচ্ছা, তারপর iPhone XS এর কালেকশন সবগুলো আছে।
iPhone X S প্রতিটি কালারে অ্যাভেলেবেল আছে, সব কালারে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, আচ্ছা, কত জিবি এগুলো? সিক্সটি ফোর জিবি, দুইটাই অ্যাভেলেবেল।
চৌষট্টি দুইশো ছাপ্পান্ন দুইটাই পাবেন, দুইটাই অ্যাভেলেবেল আছে।
এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
চৌষট্টি জিবিটা পেয়ে যাবেন আপনার সাতাশ হাজার টাকায়, চৌষট্টি জিবি।
সাতাইশ হাজার টাকা।
আর দুইশো ছাপ্পান্ন জিবিটা পেয়ে যাবেন আঠাশ হাজার পাঁচশো টাকায়, আঠাশ হাজার পাঁচশো টাকায়।
আর সাতাশ এবং আঠাশ হাজার পাঁচশো। আপনার কাছে কি এক্স আছে ভাই?
এক্স আছে
আর এইটার রেটটা একটু কমাই দিবেন?
চৌষট্টি জিবিটা ছাব্বিশ হাজার টাকা পেয়ে যাবেন, বক্স সহ পাবেন, বক্স সহ ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা। হ্যাঁ, বক্স আছে সবগুলারই বক্স নাকি?
সব এক্সএস চৌষট্টি জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুটাই বক্স শুদ্ধ পাবেন।
আচ্ছা, বক্স সহ ডিভাইস। আচ্ছা, তারপরে আমরা চলে যাব আইফোন এক্স আর, একটা গেমিং গেমিং ডিভাইস।
এক্স আর
হ্যাঁ,
ব্ল্যাক কালার হোয়াইট কালার দুইটাই পেয়ে যাবেন, Full super fresh condition।
একদম fresh condition। আচ্ছা, আবারও বলে রাখি, টুকটাক একটু দাগ থাকতে পারে, স্ক্র্যাচ থাকতে পারে, আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ফোনগুলা পারচেস করবেন। আর ঢাকার বাইরে কিভাবে দিচ্ছেন ভাই?
কুরিয়ারের মাধ্যমে দিচ্ছি আমরা এক হাজার বিশ টাকা কুরিয়ার চার্জ করলে, বুকিং করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিলে ওখান থেকে যা ইয়ে করে নেবেন।
কত?
উঠায় নিতে পারবে। হ্যাঁ, তো এক্স আর এর এটা কত জিবি ভাই?
উঠাই নিতে পারবেন। এটা একশো আঠাশ জিবি, উনত্রিশ হাজার পাঁচশো টাকা,
উনত্রিশ হাজার পাঁচশো টাকায় একশো আঠাশ জিবি। ব্যাটারি কত থাকবে?
একশো আঠাশ। ব্যাটারি এইটটি নাইন থেকে শুরু করবে,
এইটটি নাইন থেকে নাইনটি প্লাস থাকবে নাকি?
নাইনটি প্লাস থাকবে।
ওকে, তারপর
তারপরে আইফোন ইলেভেনের ফুল কোয়ান্টিটি পেয়ে যাবেন,
আইফোন ইলেভেন, হ্যাঁ কালার আছে তিনটা কালার। হ্যাঁ,
কালারে অ্যাভেলেবেল, প্রতিটা কালারে অ্যাভেলেবেল দেওয়া যাবে।
একশো আঠাশ জিবি,
একশো আঠাশ জিবি, চৌষট্টি জিবি দুটাই পাবেন, full authentic, অথেন্টিক।
এইটা ninety four percent battery, authentic আছে। আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা প্রাইস পড়বে আপনার ছত্রিশ হাজার পাঁচশো টাকা,
ছত্রিশ হাজার পাঁচশো টাকায় একশো আঠাশ জিবি।
একশো আঠাশ জিবি,
আচ্ছা, প্রাইস একটু যদি পারেন কমাই টমাই রাখেন, ঠিক আছে।
পঁয়ত্রিশ হাজার টাকা করে দিলাম, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা একশো আঠাশ। আর সিক্সটি ফোর জিবি কত?
সিক্সটি ফোর জিবি আপনারা পেয়ে যাবেন বত্রিশ হাজার পাঁচশো টাকায়, বত্রিশ হাজার পাঁচশো টাকায়
বত্রিশ হাজার পাঁচশো টাকা একশো আঠাশ, sorry sixty four G B.
Sixty four GB, প্রতিটা কালারে কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
Colour আছে তো? হ্যাঁ, আর ব্যাটারি কত থাকবে এগুলোর?
ব্যাটারি নাইনটি প্লাস থাকবে, নাইনটি এইট থাকবে, নাইনটি প্লাস থাকবে এক কথায়।
নাইন নাইনটি প্লাস।
সে আইফোন টুয়েলভ আছে বক্স সুদ্ধায়, একশো আঠাশ G B, eighty seven, full authentic, waterproof check দিয়ে নিয়ে যেতে পারবে কাস্টমার।
ওকে, তারপর এটা হচ্ছে একশো আঠাশ জিবি, এইটটি সেভেন। হ্যাঁ হ্যাঁ, প্রাইস কত এগুলো?
এটা প্রাইস পড়বে সাতচল্লিশ হাজার পাঁচশো টাকায়,
সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি,
আরও পাঁচশো টাকা কম, সাতচল্লিশ হাজার টাকায়, সাতচল্লিশ হাজার।
সাতচল্লিশ হাজার। আচ্ছা, টুয়েলভ একশো আঠাশ জিবি, তো তার
চৌষট্টি জিবি ইলেভেন আছে বক্স সুদ্ধায়, বক্স ninety four battery, full authentic.
বক্স সহ চৌষট্টি G B ninety four battery, authentic আছে। হ্যাঁ, এগুলোর সাথে কেবল দিয়ে দেন।
এটা কেবেলও পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়,
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন এটা? চৌত্রিশ হাজার পাঁচশো টাকা বক্স সহ চৌষট্টি জিবি।
বক্স
একদম ক্যামেরাটা দেখতে পাচ্ছেন মাখন, হ্যাঁ জলজন্ত ক্যামেরা।
পুরা
আইফোন ফোরটিন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি বক্স সহ
বক্স তিরানব্বই হাজার টাকা পেয়ে যাবেন, অনলি তিরানব্বই হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন।
তিরানব্বই হাজার টাকা। ফোরটিন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি। ব্যাটারি কত আছে এটা?
এটা ব্যাটারি নাইনটি প্লাস থাকবে,
নাইনটি প্লাস থাকবে। হ্যাঁ, আইফোন সিঙ্গাপুর ভেরিয়েন্টের।
সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
ওকে, তারপরে ফোরটিন প্রো ম্যাক্স আছে, S twenty two ultra, three ultra, এগুলো।
এই যে ফোরটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি সিঙ্গাপুর, একবারে ন্যাচারাল টাইটেনিয়াম, প্রতিটি কালারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। রেট না ওঠানামা করে, বাট আজকের রেটটা বলে দিচ্ছি আমি, যখন আসবেন আমাদের কাছে ডিসপ্লে কল দিয়ে আসতে পারবেন।
হুম হুম
এক লাখ ছেচল্লিশ হাজার টাকা।
প্রাইস কত এটা? এক লাখ ছেচল্লিশ হাজার টাকা।
এ পঞ্চান্ন ছয় একশো আঠাশ জিবি পেয়ে যাবেন দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো টাকায়।
হুম হুম দশ হাজার পাঁচশো। ওকে, এটার কি মডেল ভাই?
অপো এ চুয়ান্ন সেম প্রাইস দশ হাজার পাঁচশো টাকা, সেম প্রাইস.
এ চুয়ান্ন, হ্যাঁ দশ হাজার পাঁচশো টাকা। ওকে, তারপর আছে এটা অপোর আরও একটা device A fifty three S.
Oppo A fifty three S পেয়ে যাবেন আপনারা মাত্র বারো হাজার পাঁচশো টাকায়,
হুম হুম বারো হাজার পাঁচশো টাকা। কত জিবি এগুলো? আট একশো আঠাশ জিবি।
আট একশো আঠাশ জিবি। এফ উনিশ
এফ নাইনটিন ছয় একশো আঠাশ, তেরো হাজার পাঁচশো টাকা এফ নাইনটিন।
ছয় একশো আঠাশ তেরো হাজার পাঁচশো টাকায়।
এটা কিন্তু স্লিম একটা ডিভাইস। হ্যাঁ, A seventy nine
Oppo A seventy nine আট একশো আঠাশ জিবি পেয়ে যাবেন আপনারা একুশ হাজার টাকায়।
একুশ হাজার টাকা। হ্যাঁ,
Oppo A seventy eight আট একশো আঠাশ জিবি পেয়ে যাবেন আপনারা উনিশ হাজার টাকায়।
A seventy eight উনিশ হাজার টাকা। এগুলোর সাথে কি দিচ্ছেন ভাই?
এইটার সাথে আপনার চার্জার থাকবে।
চার্জার থাকবে। হ্যাঁ, তারপরে হচ্ছে Oppo S one pro, হ্যাঁ আট একশো আঠাশ জিবি, হুম হুম
S one pro Oppo আট একশো আঠাশ জিবি এটা পেয়ে যাবেন আঠারো হাজার পাঁচশো টাকায়।
আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, তারপর
অপো এ সতেরো চার চৌষট্টি পেয়ে যাবেন বারো হাজার টাকায়, বারো হাজার, চার্জারও থাকবে সাথে।
বারো হাজার টাকা এ এ সেভেন্টিন
এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো। হ্যাঁ, আচ্ছা, তারপর আছে Oppo A fifty three S,
Oppo A fifty three S Oppo A fifty three S আট একশো আঠাশ জিবি আপনারা পেয়ে যাবেন চোদ্দো হাজার টাকায়, চার্জার সুদ্ধায়।
হুম হুম। চোদ্দো হাজার টাকা চার্জার সহ। হ্যাঁ, তারপর
অপো কে টেন ছয় একশো আঠাশ জিবি পেয়ে যাবেন চোদ্দো হাজার পাঁচশো টাকায়, Same price,
same price. আচ্ছা, এই ফোনটা কিন্তু ফ্রেশ আছে, মোটামুটি ভালো ফ্রেশ।
super fresh.
তা যারা নিতে চান অবশ্যই দেখবেন, আসবেন।
Oppo A সাতান্ন সুপার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, চার চৌষট্টি পেয়ে যাবেন আপনারা এগারো হাজার পাঁচশো টাকায়, এগারো হাজার পাঁচশো, নতুন একবার fresh.
এগারো হাজার পাঁচশো
Oppo Reno seven, Reno eight, Reno ten সব পাবেন।
সব আছে। ও, এইটা তো ব্র্যান্ড নিউ কন্ডিশন ভাই।
এটা সতেরো হাজার টাকায় পেয়ে যাবেন, আট এক আট দুশো ছাপ্পান্ন।
সতেরো হাজার টাকা। কত জিবি এটা? আট দুইশো ছাপ্পান্ন জিবি, সতেরো হাজার টাকা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ফোন। ওকে, তার
অপো রেনো এইট আট একশো আঠাইশ, আট একশো আঠাইশ বিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
রেনো এইট, হ্যাঁ বিশ হাজার টাকা।
Oppo Reno ten five G আট দুশো ছাপ্পান্ন জিবি হাই রেট করা উনত্রিশ হাজার টাকায়, আড়াইশ হাজার পাঁচশো, পাঁচশো টাকা কম আপনার ভিডিও দেখে যে আসবে।
Reno ten, এটা কিন্তু বর্তমানে হাইপ ক্রিয়েট করা কিন্তু ফোন। উনত্রিশ হাজার টাকায়
তারপর চলে যাব আমরা রিয়েলমিতে, রিয়েলমি ইলেভেন এক্স উনিশ হাজার টাকায় পেয়ে যাবেন, প্রতিটা কালার অ্যাভেলেবেল, ছয় একশো আঠাশ জিবি উনিশ হাজার টাকায়,
রিয়েলমি কত? ছয় একশো আঠাশ জিবি, উনিশ হাজার টাকা। ও কালারগুলো, এগুলা কি কালার ভাই?
কালার প্রতিটারই কালার আছে।
সেই সেই কালার তো, সুন্দর সুন্দর ডিভাইস।
রিয়েলমি ষাট এক্স ছয় একশো আঠাশ জিবি
হুম হুম রিয়েলমি সিক্সটি এক্স, হ্যাঁ উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকায়।
নার্জো সিক্সটি এক্স, এটা কিন্তু মানে সুন্দর, আরো সুন্দর ডিভাইস।
রিয়েলমি সি সাতষট্টি
সি সাতষট্টি, হ্যাঁ
চার একশো আঠাইশ তেরো হাজার টাকায় পেয়ে যাবেন, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতে পারেন।
চার একশো আঠাশ জিবি, এটা তেরো হাজার টাকা,
এখন আমরা দেখাবো আপনাকে রিয়েলমি এইট I চার চৌষট্টি জিবি মাত্র এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকায়।
এগারো হাজার টাকা। আচ্ছা, চার জিবি চৌষট্টি GB. Okay, Poco X three, হ্যাঁ এটা কত জিবি?
Poco X three আট একশো আঠাইশ জিবি তেরো হাজার পাঁচশো টাকায়।
আট একশো আঠাশ জিবি, হ্যাঁ তেরো হাজার পাঁচশো টাকা Poco X three.
Poco F three বিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
Poco F three, হ্যাঁ বিশ হাজার টাকা পোকো এফ থ্রি, ছয় জিবি একশো আঠাশ GB,
Poco M six pro চার জিবি একশো আঠাইশ জিবি,
চার জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ আর এটা
পোকো এম সিক্স প্রো ছয় জিবি একশো আঠাইশ জিবি পেয়ে যাবেন আপনারা মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়, বারো হাজার পাঁচশো টাকায়,
এটার প্রাইস কত? বারো হাজার পাঁচশো এবং চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো।
আচ্ছা, যেহেতু অ্যান্ড্রয়েডের ফোন মানে প্রচুর পরিমাণে কালেকশন আছে, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর কুটুমবাড়ি টেকের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
যমুনা ফিউচার পার্কে আপনারা আসে মেন গেট দিয়ে ঢুকে পনেরো ষোলো লিফট দিয়ে আসলেই সামনে আমাদের দোকান দেখা পাবেন, Kutumbari tech.
Kutumbari tech, okay। তারপর
এমআই ইলেভেন এক্স ছয় একশো আঠাইশ জিবি উনিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
ছয় একশো আঠাশ, হ্যাঁ উনিশ হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ GB,
Redmi Note nine Pro Max ছয় জিবি চৌষট্টি জিবি পেয়ে যাবেন আপনারা এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো টাকা। নোট নাইন প্রো ম্যাক্স ছয় চৌষট্টি, হ্যাঁ
রেডমি নোট নাইন প্রো ছয় একশো আঠাইশ জিবি পেয়ে যাবেন বারো হাজার পাঁচশো টাকায়,
হুম বারো হাজার পাঁচশো টাকা। কালার আছে, হ্যাঁ দুইটা কালারই কিন্তু সুন্দর।
কালার আছে।
এগারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
Redmi Redmi Note nine চার একশো আঠাইশ জিবি পেয়ে যাবেন আপনারা দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো টাকায়।
Okay, Note nine, হ্যাঁ দশ হাজার পাঁচশো টাকা। ওকে, তারপরে আছে Note ten Lite,
Redmi Note ten Lite এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, চার জিবি চৌষট্টি জিবি।
এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, হ্যাঁ ওকে। তারপর Redmi Note ten, চার চৌষট্টি।
Redmi Note ten চার চৌষট্টি আপনি এগারো হাজার টাকা পেয়ে যাবেন।
এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
একটা সময় এই ফোনগুলোর কিন্তু চাহিদা ভালো ছিল, এখনো অনেকে তা যারা নিতে চান অবশ্যই।
এখনো অনেক চাহিদা আছে।
কয় পিস আছে ভাই?
এটা হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে।
ওকে, তারপর?
Note ten pro.
Note ten pro.
ছয় একশো আঠাইশ।
ছয় জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ।
পনেরো হাজার পাঁচশো টাকা। স্ন্যাপড্রাগন প্রসেসর, পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা। ভাই, আসলে কি একটু ডিসকাউন্ট করে দিবেন তো?
যারা আসবে কিছুটা ডিসকাউন্ট করা যাবে। চার GB চৌষট্টি জিবি।
Note eleven Prime, হ্যাঁ? চার চৌষট্টি জিবির দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, ফ্রেশ আছে এটা।
সুপার টেন এ স্পট, ছয় একশো আঠাশ জিবি, এগারো হাজার টাকায়।
দেখে নেবেন। এগারো হাজার টাকা।
বক্স সুদ্ধা পেয়ে যাবেন। ইলেভেন টি ছয় একশো আঠাশ জিবি পেয়ে যাবেন আপনারা মাত্র চোদ্দ হাজার টাকায়।
চোদ্দ হাজার টাকা।
আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, তারপর আছে আরেকটা হাইপার চার্জার না সিক্সটি ফোর ওয়াট?
এটা সিক্সটি চৌষট্টি সাতষট্টি জিবি।
সাতষট্টি ওয়াটের চার্জার।
চার্জার।
এটা হচ্ছে M I eleven I.
Eleven pro.
Eleven প্রোটা।
ইলেভেন প্রো এটা।
আচ্ছা, এটা ছয়
ছয় জিবি একশো আঠাশ জিবি। এটা প্রায় প্রাইস পড়বে আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা, ওকে।
সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো পাঁচ। আচ্ছা, তারপর?
Redmi twelve.
Redmi twelve.
Twelve C, ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন এগারো হাজার টাকায়।
এগারো হাজার টাকা। মানে দশ এগারো বাজেটের ভিতরে অসংখ্য ফোন।
এগারো হাজার টাকা। অসংখ্য ফোন আছে। রেডমি সেভেন, not seven, যেটা রেডমি সেভেন বললে চলো, তিন- দুই বত্রিশ পেয়ে যাবেন আপনারা পাঁচ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ
পিক্সেল সিক্স।
পিক্সেল সিক্স, হ্যাঁ।
আট জিবি একশো আঠাশ জিবি, প্রতিটা কালার অ্যাভেলেবেল আছে, ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল সিক্স।
পিক্সেল প্রতিটা কালার অ্যাভেলেবেল।
কালারগুলো অ্যাভেলেবেল।
পিক্সেল সিক্স এ।
সিক্স এ।
চব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন, ছয় একশো আঠাশ জিবি।
চব্বিশ হাজার টাকা, হ্যাঁ।
চব্বিশ হাজার টাকায়।
Okay, Five A five.
Pixel five A five G. ছয় একশো আঠাইশ, উনিশ হাজার পাঁচশো টাকায়।
উনিশ হাজার পাঁচশো। তারপর?
তারপরে স্যামসাং, না, আপনার One plus C three light, একুশ হাজার পাঁচশো টাকায়।
OnePlus। One plus Nord C three lite.
C three lite, not C three lite.
তারপর?
One plus Nord C two lite.
C two lite, হ্যাঁ।
ছয় একশো আঠাশ জিবি পেয়ে যাবেন আপনারা আঠারো হাজার টাকায়।
আঠারো হাজার টাকা। এগুলোর সাথে কি দিচ্ছেন?
এগুলোর সাথে অনলি ডিভাইস। তারপর আপনাদের কাছে Samsung S twenty one F E, প্রতিটি colour available.
Samsung Galaxy S twenty one F হ্যাঁ।
বক্স শুদ্ধ আছে, একত্রিশ হাজার পাঁচশো টাকায়।
একত্রিশ পাঁচ, ছয় জিবি একশো আঠাশ।
ছয় জিবি একশো আঠাশ।
অ্যামোলেড ডিসপ্লে কিন্তু। আর এটা- এটা কি স্ন্যাপড্রাগন না Exynos?
AMOLED। Snapdragon processor.
Snapdragon processor, okay. তারপর?
Samsung S twenty.
Samsung Galaxy
S twenty ultra.
S twenty ultra, হ্যাঁ।
S twenty ultra.
এইটার কত জিবি ভেরিয়েন্ট?
এটা জি- বারো একশো আঠাশ।
বারো একশো আঠাশ জিবি। যারা আলট্রা সিরিজের সিরিজের ফোন চান, তারা কিন্তু এই ফোনগুলো দেখতে পারেন। প্রাইস কত দিচ্ছেন?
এটা তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার S twenty ultra.
এস টোয়েন্টি আলট্রা। তারপর?
S twenty one plus.
S twenty one plus.
আট দুশো ছাপ্পান্ন জিবি।
জাতীয় ফোন একদম।
পঁয়ত্রিশ হাজার টাকা।
স্ন্যাপড্রাগনের ট্রিপল এইটের প্রসেসর।
Processor।
আর ক্যামেরা যে সুন্দর এটার, আমার পার্সোনালি খুব ভালো লাগে এই ফোনটা। তবে আপনারা এসে দেখে শুনে যাচাই বাছাই করে প্রত্যেকটা ফোনই কিন্তু কিনতে পারবেন।
স্যামসাং এ বাইশ five G.
A twenty two five G, হ্যাঁ।
চার চৌষট্টি।
চার জিবি চৌষট্টি জিবি।
বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
স্যামসাং এ চোদ্দো।
ছয় একশো আঠাইশ পেয়ে যাবেন আপনারা এগারো হাজার পাঁচশো টাকায়, এগারো হাজার পাঁচশো।
এ ফোরটিন এগারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আচ্ছা, তারপর
স্যামসাং এ তেরো ছয় একশো আঠাইশ তেরো হাজার টাকায় পেয়ে যাবেন।
এ থার্টিন, হ্যাঁ হ্যাঁ তেরো হাজার টাকা।
তারপর দেখাবো আমরা Samsung Galaxy S nine, চার জিবি চৌষট্টি জিবি পেয়ে যাবেন আপনারা চোদ্দো হাজার পাঁচশো টাকায়, চোদ্দো হাজার পাঁচশো।
S nine, হ্যাঁ চোদ্দো হাজার পাঁচশো। ওকে, তারপর এস টোয়েন্টি, হ্যাঁ
স্যামসাং এস টোয়েন্টি বারো একশো আঠাইশ, বারো একশো আঠাইশ আপনারা পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়, বাইশ হাজার পাঁচশো টাকায়।
বাইশ হাজার পাঁচশো।
প্রতিটা কালারে available.
আচ্ছা,
S twenty S twenty plus বারো একশো আঠাইশ জিবি পেয়ে যাবেন আপনারা পঁচিশ হাজার টাকায়।
Samsung Galaxy S twenty plus বারো একশো আঠাশ এটা,
তারপর আমরা দেখাবো আইকিউ জেড সেভেন ছয় জিবি একশো আঠাইশ জিবি পেয়ে যাবেন আপনার ষোলো হাজার পাঁচশো টাকায়, ষোলো হাজার পাঁচশো টাকায়।
আইকিউ জেড সেভেন, হুম হুম ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, তারপর
Vivo two T five G ছয় একশো আঠাইশ জিবি পেয়ে যাবেন আপনারা মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়।
Vivo, ভাই মডেলটা কত?
Vivo two T five G,
এই মডেলটা কিন্তু অনেকেই ফোন দিয়ে বলেন যে ভাই ভাই ভিভোর ফোন আছে কিনা, টু টি ফাইভ জি। হ্যাঁ, এই ফোনটা কিন্তু নিতে পারেন ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের।
হ্যাঁ।
আচ্ছা, তারপর
ভিভো ভি উনিশ আট একশো আঠাইশ ষোলো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, ষোলো হাজার পাঁচশো in display fingerprint.
ষোলো হাজার পাঁচশো,
Vivo Y ছাপ্পান্ন আট জিবি একশো আঠাইশ জিবি পেয়ে যাবেন আপনারা সতেরো হাজার টাকায়,
সতেরো হাজার টাকা ভিভো ওয়াই ফিফটি সেভেন। হ্যাঁ, তারপর আছে Vivo Y thirty three S,
ফিফটি সেভেন. Y thirty three আট জিবি একশো আঠাইশ জিবি পেয়ে যাবেন আপনারা পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায়।
হুম হুম পনেরো হাজার টাকায়। ওকে, তারপর হ্যাঁ হ্যাঁ চোদ্দো হাজার পাঁচশো টাকা।
ওয়াই সেভেন্টি টু চোদ্দো হাজার পাঁচশো, আট জিবি একশো আঠাইশ জিবি।
ওকে, তারপর
ভিভো ওয়াই বাইশ ছয় জিবি একশো আঠাইশ জিবি তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায়।
তেরো হাজার টাকায় ওয়াই ওয়াই টোয়েন্টি টু, হ্যাঁ
ভিভো ওয়াই পঁচাত্তর আট জিবি একশো আঠাইশ জিবি পেয়ে যাবেন সতেরো হাজার পাঁচশো টাকায়।
সতেরো হাজার পাঁচশো,
ওয়াই ষোলো ফুল সুপার ফ্রেশ কন্ডিশনের ফোনটা তিন জিবি চৌষট্টি জিবি র্যামের পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকায়।
দশ হাজার টাকা,
ওয়াই সেভেন্টি থ্রি পেয়ে যাবেন আপনারা সুপার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন চোদ্দো হাজার টাকায়, চোদ্দো হাজার টাকায়।
চোদ্দো হাজার টাকায় ভিভো ওয়াই সেভেন্টি থ্রি। আচ্ছা, তারপর
ভিভো ওয়াই পনেরো পেয়ে যাবেন আমাদের কাছে পপ আপ ক্যামেরা সেট, যারা নিতে চান মাত্র দশ হাজার টাকা করে, দশ হাজার টাকা করে।
দশ হাজার টাকা। ওকে, তারপর এগুলা কি সেম মডেল নাকি?
না না, এটা হলো ভিভো এস ওয়ান প্রো, প্রতিটা কালার পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা,
আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সেটটি পেয়ে যাবেন আপনাদের মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো। হ্যাঁ হ্যাঁ তারপর আছে ওয়াই নাইনটিন
ভিভো ওয়াই উনিশ, ওয়াই উনিশ একশো আঠাশ জিবি আট দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন আপনারা মাত্র আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো। ওকে,
তারপর সনির মডেল আছে কিছু, তারা দেখ Sony Xperia five mark two পেয়ে যাবেন আপনারা মাত্র সতেরো হাজার টাকায়,
হ্যাঁ হ্যাঁ সতেরো হাজার টাকায় ফাইভ মার্ক টু, কালার আছে তো?
সতেরো হাজার টাকায়, কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ, কত জিবি এগুলা? আট একশো আঠাশ,
এটা হলো আট একশো আঠাইশ। ফাইভ মার্ক থ্রি পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে বাইশ হাজার পাঁচশো টাকায়, বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো। ওকে,
এবার আপনাদেরকে কিছু ইনটেক প্রোডাক্ট দেখাবো।
হুম রেডমি টুয়েলভ
রেডমি টুয়েলভ ছয় জিবি একশো আঠাশ জিবি চোদ্দো হাজার টাকায়, চোদ্দো হাজার টাকায়, ছয় একশো আঠাশ।
চোদ্দো হাজার টাকা, হ্যাঁ ছয় একশো আঠাশ। আচ্ছা,
Realme Narzo sixty five G পেয়ে যাবেন আপনারা বাইশ হাজার টাকায়, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ হ্যাঁ বাইশ হাজার টাকা, আট একশো আঠাশ G B. ওকে, Redmi Note five G না four G?
এরপরে পেয়ে যাবেন Redmi Note thirteen Pro four জিটা পেয়ে যাবেন একত্রিশ হাজার টাকায়। Note thirteen Pro five G যেটা ফাইভ জিটা, এটা চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
Note thirteen Pro five G, হ্যাঁ চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। কত জিবি ভেরিয়েন্ট এগুলা?
এটা হলো আট দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি রিয়েলমি সি ফিফটি থ্রি, এটা হলো ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সেটটা পেয়ে যাবেন চোদ্দো হাজার টাকায়, চোদ্দো হাজার টাকায় C fifty three.
এগুলা বলবে কে? চোদ্দো হাজার টাকা। হ্যাঁ, C fifty three, Colour হচ্ছে গোল্ড। হ্যাঁ, okay, Poco X six
প্রতিটি কালার অ্যাভেলেবেল আছে। আর প্রতি এটা হলো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন আঠাইশ হাজার টাকায়, five G device.
five G device. Okay, তারপর আছে Poco C fifty one.
Poco C fifty one, Poco C fifty one চার জিবি চৌষট্টি জিবি প্রতিটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়, দশ হাজার টাকায়।
হুম হুম দশ হাজার টাকা। আচ্ছা, তারপর এই ভাই এটা কই পাইছেন?
রিয়েলমি টেন, এটা রিয়েলমি টেন, এটা জনপ্রিয় একটি সেট, সবাই আসে বলে যে ভাই রিয়েলমি টেন আছে নাকি।
Realme ten,
এটা প্রতিটি ভেরিয়েন্ট অ্যাভেলেবেল। এটা চার জিবি চৌষট্টি জিবিটা এখন আমাদের কাছে স্টকে আছে, এটা পেয়ে যাবেন আপনারা পনেরো হাজার পাঁচশো টাকায়।
Redmi Note thirteen four G,
Note thirteen four জিটা পেয়ে যাবেন একুশ হাজার টাকায়, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি.
কত জিবি এটা? আট দুইশো ছাপ্পান্ন,
Poco X six new বারো দুশো ছাপ্পান্ন জিবিটা পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আর ভাইয়া যদি কেউ আপনাদের কাছ থেকে ফোনগুলো পারচেস করে প্রতিটার গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের দিবেন?
পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, যদি কেউ ঢাকার বাইরে থেকে এই ফোনগুলো নিতে চায় কিভাবে নিতে পারবে?
যা যারা ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে চান, এক হাজার বিশ টাকা আমাদেরকে দিলে আমরা যে কোনো কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি প্রতিটা জেলাতে।
শপের লোকেশনটা বলে দেন।
Jamuna Future Park level four block C zero চল্লিশের এ কুটুমবাড়ি টেক,
তো ভাইয়া অনেক অনেক ধন্যবাদ, অনেক ফোন দেখালাম। আর ভিউয়ার্স আপনারা যারা নিতে চান অবশ্যই কুটুমবাড়ি টেক শপে চলে আসতে পারেন। আর এই শপের লোকেশনটা ভাইয়া বলেই দিল, আপনারা যমুনার মেন গেট দিয়ে ঢুকে হ্যাঁ পনেরো ষোলো লিফটের, আচ্ছা সি ব্লকে আসলেই একচল্লিশের কত মনে একচল্লিশের এতে আসলে কুটুমবাড়ি টেকটা পেয়ে যাবেন।
পনেরো ষোলো লিফট দিয়ে উঠলে একচল্লিশের এ কুটুমবাড়ি টেক।
তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।